আমরা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া তা সিন্ডিকেট ব্যবসায়ীদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া দরকার। কারণ এগারো জেলায় মানুষ বন্যার পানিতে ভাসছে, আর সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা আপনার জিনিসপত্র দাম বাড়াইয়া দিছে। বিশেষ করে কাঁচা ব্যবসায়ীরা মাছ, তরকারি, আলু, যে কোনো জিনিস আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, সব জিনিসের দাম বাড়াইয়া দিছে। এর মানে কি রে ভাই? এখন ওদেরকে যদি মানুষ করতে হয়, ওদেরকে যদি এই অসৎ ব্যবসায়ীদেরকে যদি তারের মতো সোজা করতে হয়, আমরা যারা নির্লজ্জ বেহায়া আছি, ঠিক আছে, এদের সর্বপ্রথম কাজ করতে হবে। যেহেতু তেপ্পান্ন জেলায় পানি নাই, তেপ্পান্ন জেলার ব্যবসায়ীরা জিনিসপত্র দাম বাড়াইছে, অগর থেকে আমরা এক সপ্তাহের জন্য কিছু কিনবো না, কোনো কাঁচা বাজার কিনবো না, কোনো তয় তরকারি কিনবো না, ঘরের ফ্রিজে যে খাবার আছে সেই খাবার খাবো, ঠিক আছে। আর যাদের খুবই প্রয়োজন, যাদের যাদের বাজার করার, কাঁচা বাজার করার খুবই প্রয়োজন, তারা মনে করছেন যে দাম বাড়ছে, যে পাঁচ কেজি কিনে কিনে রেখা দিই, না, পাঁচ কেজি কিনবেন না, প্রয়োজন হলে এক পা কিনবেন, আড়াইশো গ্রাম কিনবেন, কিন্তু পাঁচ কেজি দশ কেজি কিনা ঘরে স্টক রাখবেন না, ফ্রিজে রাখবেন না। এই অসৎ সিন্ডিকেট ব্যবসায়ীদের আপনি আমি যারা নির্লজ্জ, তারাই কিন্তু ওদেরকে মানুষ তারের মতো সোজা করতে পারি। আপনার আমার দুর্বলতার সুযোগ নিয়ে, নির্লজ্জার সুযোগ নিয়ে এই এই অসৎ সিন্ডিকেট ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়াচ্ছে প্রতিনিয়ত। আপনারে আমারে বোকা বানায়া ওরা মজুত চাইল ডাল মজুত কইরা প্রতিনিয়ত জিনিসপত্র দাম বাড়ায়, সমাজ দাম বাড়াইয়া দিচ্ছে। এর এইসব অসৎ সিন্ডিকেট ব্যবসায়ীদের আপনি আমি ওদেরকে মানুষ করতে পারি যদি আমরা একটু সতর্ক থাকি। আমরা কেন বললাম আপনি আমি নির্লজ্জিত, বুঝে জিনিসপত্র দাম বাইরা যায়, আপনি আমি দশ কেজি পাঁচ কেজি কিনে আইনা থুয়া দিই, মাছ লাগবে আমার একটা, আমি যে এই চারটা মাছ কিনি, আমি নানান ধরনের বাজার সদাই করে থুয়া দিই, ফ্রিজে ভরে থুয়া দিই। এই কারণে বলছি যে আপনি আমি নির্লজ্জ বেহায়া, কারণ অসৎ ব্যবসায়ীদের আপনি আমি মানুষ করতে পারতাছি না। কারণ ওই যে আমরা জিনিসপত্র আগে ভাগে সব কিছু জিনিস কিনা থুয়া দিই। এখন সর্বপ্রথম আমাদের সর্বপ্রথম কাজ থাকবে এইটাই যে অসৎ সিন্ডিকেট ব্যবসায়ীদের ওদের কিছু কিনবো না, যাদের বাজার প্রয়োজন দরকার নেই, যাদের ফ্রিজে খাবার আছে, ঠিক আছে, আমরা এক সপ্তাহ ওদের কিছু কিনবো না। যেহেতু আপনার এগারো জেলায় পানি, বন্যায় পানিতে মানুষ ভাসতেছে, আর এই সুযোগে ওরা জিনিসপত্র দাম বাড়াইয়া দিচ্ছে। আমরা তেপ্পান্ন জেলার মানুষ ওদের থেকে কিছুই কিনবো না। যদি আমি অলরেডি কিছু কিনতে আসি না, আপনিও কিনবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনিও কিনবেন না। মনে রাখবেন, এই যুদ্ধটা শুধু ওই আমরা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করছি, এটা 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 যেমন প্রধান যুদ্ধ, আরেকটা যুদ্ধ এখনও রয়ে গেছে গা, সিন্ডিকেট। সিন্ডিকেটের যুদ্ধ ভাঙতে হবে যেমনি হোক। যে একটা দেখেন আপনার পাড়া মহল্লায় এক ব্যক্তি একশো, দুইশো, আড়াইশো, তিনশো বস্তা চাল থুয়া থুয়া দিছে, কিন্তু তার রোজ তার তার খাতাটা খুলে দেওয়া দেন, সে উঠতে উঠতে গেলে বিশ থেকে তিরিশটা চালের বস্তা বিক্রি করছে, এর বেশি বিক্রি হয় না। আপনি খবর নিয়ে দেন, কিন্তু তার গুড়াউনে যা দেখেন আপনার দুইশো, তিনশো, আড়াইশো চালের বস্তা রয়ে গেছে গা, ডালের বস্তা রয়ে গেছে গা, আলুর বস্তা রয়ে গেছে গা। এইসব সিন্ডিকেট ভাঙতে হবে। যত দ্রুত সম্ভব এইসব সিন্ডিকেট ভাঙতে পারবেন তত দ্রুত দ্রুত এই দেশের মানুষের উন্নয়ন হইবে, নাহলে হবে না। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, এই অসৎ সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে আপনারা বিদ্রোহ শুরু করেন। যদি বুদ্ধি এই আর যদি মিছিল মিটিং আন্দোলন করে না পারেন তাহলে বুদ্ধি খাটাইয়া করেন, যেমনি হোক, যেভাবে আমি শুরু করছি এভাবে সবার শুরু করতে হবে।